الدنيا حسنة وفي الآخرة حسنة.
কারণ আমরা মনে করি যে সাংবাদিকের দৃষ্টিতেই হচ্ছে মানুষ এই সমাজকে দেখে এবং দেশকে দেখে, এবং আমরা যেন একটা শিক্ষিত একটা ভোটারদের মনস্তত্ত্ব গড়ে ওঠার পিছনে, গড়ে তোলার পিছনে সাংবাদিকদের ভূমিকা রয়েছে। সাংবাদিক অর্থাৎ ভোটাররা তাদের মনস্তত্ত্ব কিভাবে গড়ে উঠবে, সমাজের প্রতি তাদের দৃষ্টিটা কেমন হবে, যারা প্রার্থী হচ্ছে তাদের প্রতি তাদের দৃষ্টিটা কেমন হবে, এবং ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের প্রতিও এই যে আমাদের সমাজের মানুষের দৃষ্টিভঙ্গি কেমন হবে সেটির দর্শনটা গড়ে ওঠার পিছনে কিন্তু সাংবাদিকদের ভূমিকাটা গুরুত্বপূর্ণ। আমরা প্রত্যাশা করব এনসিপির গণতন্ত্রের পথে, সংস্কারের পথে এবং ভবিষ্যতের বাংলাদেশ বিনির্মাণের পথে এনসিপির কার্যক্রমগুলো অব্যাহত রেখেছে, বাংলাদেশ পন্থী যে কার্যক্রমগুলো অব্যাহত রেখেছে এবং বাংলাদেশকে ধারণ করে এনসিপি, আপনারা জানেন 28শে ফেব্রুয়ারি আমাদের কার্যক্রম শুরু করেছি। আমরা প্রত্যাশা করব বিগত সময়গুলোতে সাংবাদিকদের যে ধরনের পেশাদারিত্ব এবং বস্তুনিষ্ঠ সাংবাদিকতার আমরা সহায়তা পেয়েছি, ঠিক একইভাবে আমরা তাদের সহায়তা পরবর্তী বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে পাবো।
সংশ্লিষ্ট সংবাদ কর্মীদের সম্মানে আজকে এনসিপির যে
ছাত্র আন্দোলন থেকে শুরু করে এই পর্যন্ত বাংলাদেশের মিডিয়ার মধ্যে সর্বাধিক আজকে শুরু হলো, মাঝে আজকে তো ইফতার, আমরা
তাদেরকে ধন্যবাদ জানাই। পাশাপাশি
যুগান্তরের কুমিল্লা
চোখ মানুষের দুইটা না, চোখ অনেক।
করলে পড়বেন মানে এগুলো।
চোখ তো আর পিছনে দেয় নাই।
আরো অন্যান্য সমস্যা থাকে এগুলো।